আজকে আন্তর্জাতিক নারী দিবস, আর এই নারী দিবসে আমরা এমন কিছু মানুষকে পাই, প্রতি সময় পাই, যারা তাদের কাজ দিয়ে, তাদের কথা দিয়ে আমাদেরকে উদ্বুদ্ধ করেন। তো সেরকমই একজন আজকে আমাদের স্টুডিওতে আমরা পেয়েছি, সমাজকর্মী শ্রীমতী দূর্বা বন্দ্যোপাধ্যায়কে। নমস্কার, আকাশবাণী মহিলা মহলে আপনাকে স্বাগত।
নমস্কার শর্মিষ্ঠা, অনেক ধন্যবাদ।
আচ্ছা, আজকে যেহেতু একটা বিশেষ দিন এবং আমাদের জন্য, মানে নারীদের জন্য তো আরও বিশেষ।
হ্যাঁ,
যদিও আমরা মনে করি না যে নারীদের জন্য বা কারোর জন্যই কোনো দিনটা বিশেষ করে আলাদা করা যায়, তবু এটা তো চলে আসছে, তার মানে ইতিহাস আছে, তার জন্য।
একটা ইতিহাস আছে, প্রেক্ষাপট আছে।
প্রেক্ষাপট আছে। কিন্তু তবু যেহেতু আজকের দিন, তো সেই জন্যে আমি যেটা প্রথমেই জানতে চাইব যে এই যে নারী দিবস, এই নারী দিবসের প্রাসঙ্গিকতা আপনার কাছে কীরকম?
আমার কাছে নারী দিবস মানে মনে হয় প্রত্যেকটা দিন মেয়েদের জন্য যে কাজ করি, যে মেয়েদের পাশে দাঁড়াতে চাই, যে মেয়েদের সঙ্গে কাজ করে নিজে উদ্বুদ্ধ হই এবং নতুন কিছু শিখি, তাদেরকে আরও এক ধাপ এগিয়ে দেওয়ার পদ্ধতির মধ্যে থাকছি বলে মনে হয়। এবং সেই নারী দিবসকে তখন আমার কাছে খুবই তাৎপর্যপূর্ণ হয়ে ধরা দেয় নারী দিবস। কারণ যদি ইতিহাসটা পেছন ফিরে দেখি, তুমি দেখো যে বিংশ শতাব্দীর শুরু থেকেই কিন্তু নারী দিবস পালন করার একটা রীতি শুরু হয়েছিল। আমরা জানি 1908 সালে যখন আমেরিকায় প্রথম নিউ ইয়র্ক সিটিতে মহিলারা অনেক বড় একটা মিছিল করেন, প্রায় 15,000 মহিলারা তাদের মিছিল করেন তাদের সমানাধিকারের দাবিতে, তাদের দৈনিক কাজের সময় হ্রাস করার দাবিতে, মজুরি বৃদ্ধির দাবি এবং অবশ্যই ভোটাধিকার প্রাপ্তির জন্য তারা লড়ছিলেন। এবং সেই সময় থেকে এই দাবিটা উঠে আসে। যদিও the first milestone in USA was much earlier, probably in 1857, এবং সেটা হয়েছিল 8 মার্চে। সেই সময় থেকে শুরু। তারপর যদি আবার 1908-এ ফিরে আসি, 1908-এ এটা শুরু হয়। 1909 সাল থেকেই কিন্তু আমেরিকার সোশ্যালিস্ট পার্টির ডাকে আমেরিকার সমস্ত জায়গাতে এই নারী দিবস পালন শুরু হয়, কিন্তু সেটা জাতীয় নারী দিবস হিসেবে, আন্তর্জাতিক নারী দিবস হিসেবে নয়। এবং তারা শুরু করে 28শে ফেব্রুয়ারি দিনটিকে পালন করা, সেটা 1913 সাল অবধি চলেছিল।
আচ্ছা।
ইতিমধ্যে 1910 সালে আমরা জানি ইউরোপে কোপেনহেগেনে তখন কর্মরতা মহিলাদের দ্বিতীয় আন্তর্জাতিক সম্মেলন হচ্ছিল। সেখানে ক্লারা জেটকিন, এই গল্পটা অবশ্যই জানা, তবু আমি বলতে চাইবো এটা এত তাৎপর্যপূর্ণ। ক্লারা জেটকিন বলে জার্মানির সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির মহিলা অফিসের একজন নেত্রী, তিনি দাবি করেন যে এরপর থেকে প্রত্যেক বছর সমস্ত পৃথিবীতে, মানে বিশ্বের সব দেশেই একটি বিশেষ দেশকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন করা হবে, যাতে আমরা মহিলাদের বঞ্চনা নিয়ে কথা বলতে পারি, তাদের লড়াই নিয়ে কথা বলতে পারি, মহিলাদের তোমার আমার সবার হাতে হাত মিলিয়ে এগিয়ে চলার গল্পটা বলতে পারি, তাদের প্রাপ্তির কথা বলতে পারি। এই লড়াইটা যেন একেবারে একটা ঐতিহাসিকভাবে নথিবদ্ধ হয়ে থাকে প্রত্যেক বছর এই দিনটি পালনের মধ্যে দিয়ে। তাই বিশ্বের সমস্ত দেশে একসাথে একযোগে ওই একটি দিন পালন করা হবে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে, এবং সেই প্রস্তাবটি সর্বসমক্ষে সর্বসম্মতিক্রমে গৃহীত হয় তখন।
আচ্ছা।
কিন্তু এর পরের বছর 1911 সালে ইউরোপের চারটি দেশে, অস্ট্রিয়া, ডেনমার্ক, জার্মানি এবং সুইজারল্যান্ডে ওরা আন্তর্জাতিক নারী দিবস পালন করতে শুরু করে, কিন্তু সেটা তারা করে 19শে মার্চ।
আচ্ছা।
তাদের কোনো ইন্টারনাল কারণে সেটা, এবং সেখানে মানে 1 মিলিয়নের বেশি শুধু মহিলা নয়, পুরুষরাও একটি বিশাল মিছিলে যোগ দেয় এবং তারা তাদের দাবি দাওয়া তুলে ধরে।
আচ্ছা।
এইভাবে জিনিসটা এগোতে থাকে। এরপরে 1913-14 সালে প্রথম বিশ্বযুদ্ধের প্রাক্কালে রাশিয়ান মহিলারা তাদের দেশে আন্তর্জাতিক নারী দিবস পালন করা শুরু করেন এবং তারা যুদ্ধের সময় যুদ্ধের আঁচ বুঝতে পেরে পরস্পরকে সলিডারিটি জানানোর জন্য, মহিলাদের বঞ্চনা এবং তাদের অধিকার তুলে ধরার জন্য এই দিনটি পালন করা শুরু করেন।
সেটা কি 8ই মার্চ?
না।
আচ্ছা।
আবার সেটা শুরু তারা করেন ফেব্রুয়ারি মাসের শেষ রোববারে।
আচ্ছা।
সেটা 23শে ফেব্রুয়ারি তারা করেন। কিন্তু এটা যে হয় তখন ওরা বুঝতে পারে যে এই দিনটা পালনের একটা যে আমরা যে বলছি আজকে, সে তাৎপর্যটা তখন তারা যেন মানে খুব গভীরভাবে অনুভব করেন।
আচ্ছা।
সেটা করেন বলে তখন অনেক আলোচনা হয় এরপরে, এবং সর্বসম্মতিক্রমে ভ্লাদিমির লেনিনও 1914 সালে এটা তখন ঘোষণা করেন যে এরপর থেকে ওই পুরনো 8ই মার্চের তাৎপর্য মনে রেখে ওটাকে কমেমোরেট করার জন্য 8ই মার্চকেই সারা বিশ্ব জুড়ে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে এরপর থেকে প্রত্যেক বছর পালন করা হবে পৃথিবীর সব দেশে।
আচ্ছা।
তারপর থেকে এই ঐতিহ্য এখন অবধি সেই ধারা অব্যাহত। কিন্তু 1975 সালে রাষ্ট্রপুঞ্জ প্রথম এই দিনটিকে পালনের স্বীকৃতি দেয়, তারাও এটা শুরু করে।
শুরু করে।
তারপর থেকে এটা আরো বেশিভাবে ছড়িয়ে পড়ে এবং আমাদের কাছেও সেটা তাৎপর্যটা ধরা পড়ে।
তো মানে এই দিবসের প্রাসঙ্গিকতাটা আপনার কাছে কতখানি? মানে সত্যি কি দরকার ছিল নাকি, মানে প্রাসঙ্গিকতা বলতে আমরা কি বলবো, দরকার আছে?
আমি তো বলবো খুবই দরকার আছে। হ্যাঁ, তুমি বলতেই পারি বা বলবোই যে প্রত্যেক দিনই মেয়েদের জন্য, প্রত্যেক দিন আমরা মেয়েদের অধিকার নিয়ে কথা, প্রত্যেক দিন তো দেখছি যে কতটা কথা বলা জরুরি হয়ে পড়ছে, যেন এখন আরো বেশি করে সবার মাঝখানে মেয়েদের কথা বলা, মেয়েদের অধিকার, মেয়েদের এগিয়ে চলা, লিঙ্গ বৈষম্যের কথা বলাটা জরুরি হয়ে পড়ছে। কাজ করতে গিয়ে যখন দেখছি যে প্রত্যেক দিন কাজ করলেও একটি বিশেষ দিন তুলে ধরে তখন যদি মেয়েদেরকে ইতিহাসটা বোঝাতে পারি এবং তাদের বোঝাতে পারি যে এই পরম্পরা ফলো করে তারা যে এগিয়ে চলেছে, সেটা থামবার নয় বা সেটা থামালে হবে না।
আচ্ছা।
যতই আমাদের কাছে ব্যারিয়ার্সগুলো আসুক, তখন মনে হয় একটি বিশেষ দিন তুলে ধরে এটাকে আরও বেশি তাৎপর্যপূর্ণ করা যেতেই পারে।
আচ্ছা।
সেখানে আমার মনে হয় প্রাসঙ্গিকতা আছে এবং থাকবে।
আচ্ছা, তো এবারের নারী দিবসের যে থিম যেটাকে ঠিক করা হয়েছে যে সমস্ত নারীদের সমতা, ক্ষমতায়ন, হ্যাঁ, এই যে ব্যাপারটা, তো এইটাতে আপনি তো নারীদের নিয়ে কাজ করেন, হ্যাঁ, এবং একটা বিশেষ দিক নিয়েই হয়তো কাজ করেন, হ্যাঁ, কিন্তু সেইখানে আপনি এই থিমটার মানে থিম আপনি কিভাবে দেখেন বিষয়টাকে?
ক্ষমতায়ন, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ শর্মিষ্ঠা, আমরা কাজ করি শিশু সুরক্ষার জন্য মূলত।
হুম
হ্যাঁ, সেখানে দুটো মেইন পিলার, দুটো মেইন ফোকাস থাকে।
হুম হুম হুম
একটা হচ্ছে বাল্যবিবাহ প্রতিরোধ করা, আর একটা হচ্ছে শিশু মানে সার্বিকভাবে মানব পাচার, কিন্তু শিশু পাচার অবশ্যইভাবে প্রতিরোধ করা।
হুম হুম। আচ্ছা।
এই দুটো থাকে। তো যখন মানব পাচার প্রতিরোধ করার তো একটা বিশাল বড় কাজ, এবার সেটা পৃথিবী জুড়ে নেটওয়ার্ক, আমরা তার জন্য অনেকভাবে কাজ করি, নেটওয়ার্ক বানিয়ে কাজ করি।
হুম হুম।
কিন্তু বাল্যবিবাহের কথা যদি বলি তাহলে সাউথ এশিয়ান দেশগুলোর মধ্যে কিন্তু ভারতবর্ষে বাল্যবিবাহের প্রকোপ অত্যন্ত বেশি, অত্যন্ত বেশি।
আচ্ছা। হুম হুম
এবং যখন 2006 সালে চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্ট তৈরি হয়, শুরু হয় এবং সেটা কার্যকরী হয় আমি বলতে পারি, তখন দেখা যায় তারপর থেকে নিরন্তর সরকার কাজ করে চলেছেন এবং বেসরকারি সংস্থাগুলো, আমাদের মতন কর্মীরা, তারা অক্লান্ত পরিশ্রম করে কাজ করে চলেছেন।
হুম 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 হুম
ফলে 2005-এ যেখানে ভারতবর্ষে বাল্যবিবাহের হার ছিল তোমার 47.4%, দেখা যায় 2021-এ এসে সেটা নেমে এসেছে 37.3%।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এতটা একটা হ্রাস পায় বাল্যবিবাহের পরিসংখ্যান যদি আমরা দেখি।
পেয়েছে। আচ্ছা। হুম হুম
তো সেখানে আমি বলবো যে বাল্যবিবাহ কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই এখানে জিজ্ঞেস করে দেখবে তুমি যে সাধারণ মানুষকে বা যারা আরবান সেটআপে বেশি থাকেন তারা মনে করেন যে দারিদ্র্য একটা বড় কারণ আমাদের মতন তৃতীয় বিশ্বের দেশে, তা নয়।
হুম হুম। আচ্ছা।
বাল্যবিবাহের কিন্তু মূল কারণ হচ্ছে অবশ্যই সচেতনতার অভাব, তার সাথে ভীষণভাবে পিতৃতন্ত্র, পেট্রিয়ার্কি, পেট্রিয়ার্কাল রুট।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
বাল্য না হলে আমাদের আরবান সেটআপে বা সেমি আরবান সেটআপে অনেক ধনী পরিবারের মেয়েদেরকে 18 বছর বা 20 বছরে বিয়ে দেওয়া হয়, কারণ এটা একটি মানসিক ব্যবস্থা, মাইন্ডসেট, যেটা তাকে মনে করায় যে এই মেয়েটি আমার সংসারে বা পরিবারের বোঝা।
হুম হুম হুম। বোঝা।
এখনও অবধি আমাদের এই পিতৃতন্ত্র কায়েম করে রেখেছে, ছেলেরা হলে ছেলেরা হবে সম্পত্তির উত্তরাধিকার। আগে তো মেয়েরা ছিল না, এখন সেটা হলে তবুও মেয়েরা যেটা পারে না, ছেলেরা আমার বংশ পরম্পরায় বংশকে এগিয়ে নিয়ে চলবে, তারা সম্পত্তির উত্তরাধিকার হবে এবং তারাই বংশের ধারক বাহক।
হুম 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 হুম। আচ্ছা।
সুতরাং তারা বোঝা নয়, মেয়েরা কিন্তু এখন অবধি মনে করা হয় মেয়েরা পরিবারের বোঝা বা তারা অতিরিক্ত।
হুম হুম হুম। মেয়েরা বোঝা।
ফলে এটা গ্রামের দিকে, যদি এটা আরবান সেট আপ হয়, গ্রামের দিকে কত বেশি বুঝতে পারছো?
হুম হুম।
Not just 10 folds, I would say বোধহয় 100 ফোল্ডস বেশি।
ঠিক ঠিক।
এবং সেখানে তাদেরকে এই কারণে তাদের চেষ্টা করা হয় ছোট বয়সেই বাবা মারা টাকা নেই, মেয়েদের বিয়ে দিয়ে দায়মুক্ত হলাম।
হুম।
আচ্ছা।
প্রবলভাবে বাল্যবিবাহ বেড়ে চলেছে এই একটা পেট্রিয়ার্কাল মাইন্ডসেটের জন্য, যেখানে একটা মেয়ে পড়াশুনো করতে চাইছে, অথচ একই পরিবারে আমরা দেখি ছেলে রয়েছে, একই সমবয়সী ছেলে, সে পড়াশুনো ছেড়ে দিয়েছে, স্কুল ড্রপ আউট, বাইক চালিয়ে ঘুরছে, তাকে কেউ কিচ্ছু বলছে না।
হুম
মেয়েটি পড়াশুনো করার অক্লান্ত চেষ্টা করছে, বাড়ির সমস্ত কাজ করছে, তারপরেও সারাক্ষণ তাকে একটা বিয়ের জন্য চাপের মধ্যে থাকতে হচ্ছে, না হলে বিভিন্নভাবে সে পারিবারিক হিংসার শিকার হচ্ছে।
হুম। চাপ চাপ দিচ্ছে। আচ্ছা, না তাহলে এই যে এবারের যে থিমটা সেটা কতটা প্রযুক্ত?
হ্যাঁ, একদম সেটাই ফিরে আসছিলাম।
হুম
সুতরাং সেখানে যদি মেয়েদের ক্ষমতায়ন না করতে পারি, তাহলে কিন্তু আমি যে বললাম দারিদ্র্য কারণ নয়, পয়সা দিয়ে দিলে বা কোনোভাবে যদি রোজগারের ব্যবস্থা হয়, বাড়ির যিনি প্রধান পরিবারের, তিনি কোনোভাবে যদি আমি ধরে নিই রোজগার বাড়ে, পয়সা আনতেও পারেন, তাহলেও কিন্তু এটা বদলাবে না যদি না মেয়েটিকে বোঝাতে পারি যে এটি তোমার অধিকার, যে তোমার জীবন কি করে তুমি বাঁচবে, ঠিক করবে, এবং একইভাবে পড়াশুনো শিখে একটি ছেলের মতন করে তুমি নিজের পায়ে দাঁড়াতে পারো, তুমি তোমার স্বপ্ন সফল করতে পারো, তুমি কোনো নিজের চাকরি করতে পারো, তোমার রোজগারের ব্যবস্থা করতে পারো, এবং অবশ্যই করে তুমি কোনোভাবে লিঙ্গ সাম্যের কথা মাথায় রাখো, লিঙ্গ অসাম্যের শিকার না হও এবং নিজেকে একটি ছেলের থেকে কম মনে করে পিছিয়ে না যাও, ভয় না পাও।
হুম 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 হুম। হুম।
যতক্ষণ না সেটা হচ্ছে তারা মুখ বুজে সহ্য করবে এবং পারিবারিক চাপে পড়ে বাল্যবিবাহের শিকার হবেই হবে।
মানে সচেতনতাটা খুব জরুরি।
হ্যাঁ, সচেতনতাটা জরুরি, কিন্তু এই যে এবারের থিম তুমি যে বলছো ক্ষমতায়ন, থিমটা কিন্তু মূল কথাটা হচ্ছে অ্যাক্সিলারেট অ্যাকশন।
হুম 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 হুম।
মানে শুধু অ্যাওয়ারনেস করলে চলবে না, শুধু সচেতনতায় আর চলবে না, সচেতনতাটাকে আমাদেরকে নিয়ে যেতে হবে কাজ বা কাজকে ত্বরান্বিত করতে হবে আরও বেশি করে, যাতে শুধু সচেতনতায় না থেমে থাকে, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি।
ক্ষম। আচ্ছা।
আমি তোমায় বলতে পারি যে গত 8-10 বছরেও গ্রামে যেখানে প্রথম দিকে মেয়েরা কথাই বলতো না, জীবনে কি হতে চাস বা তোর কি পছন্দ, কি খেতে ভালোবাসিস, কি খেতে ভালোবাসি, মনে হতো কি আজগুবি ব্যাপার, এটা একটা কোনো প্রশ্ন হতে পারে, আমি কি পছন্দের খাবার, এই কনসেপ্টটাই ওদের কাছে ছিল না যে পছন্দের খাবার বলে কেউ কিছু জিজ্ঞেস করতে পারে বা জীবনে কিছু হতে পারে।
হুম হুম হুম। সেটাও জানে না। হুম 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 হুম
দুবেলা খেতে পাই এটাই তো অনেক, বাবা যে খেতে দিচ্ছে সেটাই তো অনেক, পছন্দের খাবার বলে কিছু জিনিস হতে পারে।
হুম হুম।
তো সেই জায়গা থেকে যখন আজকে একটি মেয়ে তার বাবাকে বলছে বিয়ে আমি করব না, বা যদি করি আমার পছন্দের ছেলেকে করব।
আচ্ছা।
আর শুধু এখানেই না, আমি আজকের দিনে এটা বোধহয় তাৎপর্যপূর্ণ বলতে চাইবো, সে তার সাথে কোথাও বোধহয় আমরা এইটুকু পেরেছি বলে দিচ্ছি যে এটা আমার মৌলিক অধিকারের মধ্যে পড়ে।
হুম। বাহ!
এটা কিন্তু আমি শহরের থেকে আমি এখন বলবো গ্রামে যাদের সবাইকে পারছি না, তো যাদের সঙ্গে কাজ করে একটা জায়গায় পৌঁছতে পারছি, তাদেরকেও কিছুটা তৈরি করতে পারছি, তারা এটা বলছে যে বিয়ে করব না, যদি করি আমার পছন্দ, এবং কেন এটা আমার মৌলিক অধিকার।
হুম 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 হুম।
বাহ!
তো সেইটা বোধহয় কোথাও অ্যাকশন অ্যাক্সেলারেট করছে বা একটা ক্ষমতায়নের পর্যায়ে পৌঁছতে পারছি।
করছে
সেখানেই সার্থকতা না হোক, তাৎপর্যপূর্ণ তো বটেই নারী দিবস এবং আমাদের কাজ, সেটা আমি বলতে চাইব।
বটেই। ঠিক, ঠিক। তো আজকের নারী দিবসে তাহলে আপনি কি বলবেন? মানে এই ক্ষমতায়ন হোক, এটা তো আমরা সবাই নিশ্চয়ই চাইব, তার জন্যে যতটা সচেতনতা দরকার সেটাও নিশ্চয়ই আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব।
হ্যাঁ। হুম
এবং আপনারা যারা একেবারে ফিল্ডে কাজ করেন মেয়েদের নিয়ে, তারা তো অনেক বেশি করে করেন।
হুম হুম।
তো আপনি কি সেই জায়গাটায় মানে পুরোপুরি পৌঁছতে পারছেন, আপনি কি মনে করছেন, বা পারবেন আজকের দিনের পর?
আমি খুব আশায় বাঁচতে ভালোবাসি।
আচ্ছা।
পারতে তো হবেই, কারণ এই জন্য মনে করি পারবো না ভাবলে তো এক্ষুনি থেমে যাবে চলাটা।
হুম।
পারতে হবেই। আমি এই জায়গায় রাখতে চাই নিজেকে এবং যাদের সাথে কাজ করি তাদেরও বলি যে পারবি কি পারবি না এটা ভাবা চলবে না, ভাবতে হবে পারতে হবেই।
ঠিক।
না পারার কোনো অপশান নেই এখন আর বোধহয় নেই।
নেই,
এই 2025 সালে এসে না পারার কোনো অপশান নেই, কারণ পরিস্থিতি যত ভালো হয়েছিল গত 10 বছরে, আবার মানে গত 5 বছরে কোভিডের পরে তো আরও খারাপ হয়েছে।
আরও খারাপ হয়েছে।
পরিসংখ্যান বলছে 2022 সালে তোমার মেয়েদের বিরুদ্ধে অপরাধের সংখ্যা এনসিআরবি রেকর্ড বলছে তখন ছিল 4,56,245।
আচ্ছা
পরের বছরে 2023-এ দেখা যায় শার্প 4% বেড়ে যায় একদম।
আচ্ছা।
তার মধ্যে আবার তোমার 31.4% হচ্ছে cruelty by husband and his relatives, মানে স্বামী এবং তার পরিবার দ্বারা নৃশংসতা যেটা মেয়েদের সঙ্গে হচ্ছে।
তারপরে হুম হুম
অর্থাৎ কিনা এই ডেটাটা বেড়েছে কোভিডের পরে, হয়তো কোভিডের কারণে, অবশ্যই কোভিড একটা বড় কারণ।
হুম হুম।
ফলে যে সচেতনতা তৈরি করা হয়ে গেছিলো, যে একটা মানসিক পরিবর্তন হয়েছিল, এত বড় ধাক্কায় একটা প্যান্ডেমিক, একটা অতিমারি তছনছ করে দিয়েছে একেবারে, সেটা ভেঙে গেছে।
সেটা ভেঙে গেছে। হুম হুম হুম।
ফলে সেখানে দরকারটা আরও বেশি এবং পারতে হবেই।
হবেই। তাহলে একদম শেষে যেটা জিজ্ঞেস করব যে আজকের দিন এবং আপনাকে যখন আমরা পেয়েছি অতিথি হিসেবে, তখন আজকের দিনে মেয়েদের জন্য, যেহেতু এটা মহিলা মহল, তাদের জন্য আপনি কি বলবেন?
মেয়েদের জন্য বলবো, মেয়েরা আরও নেতৃত্বে আসুক, সেটা গ্রামে, শহরে, সংগঠিত ক্ষেত্রে, অসংগঠিত ক্ষেত্রে, রাজনীতিতে নেতৃত্ব মেয়েদেরকে নিতেই হবে।
আচ্ছা।
পুরুষ একা নেতৃত্ব বহন করবে এবং আমরা মনে করব যে আমরা তৃতীয় দ্বিতীয় শ্রেণীভুক্ত হয়ে থাকাটাই তো সমীচীন বা সেটাই স্বাভাবিক, সেদিন আর নেই। নেতৃত্ব নিতে হবে এবং মনে রাখতে হবে নেতৃত্ব নেওয়া মানে কিন্তু পাওয়ার এক্সারসাইজ করা নয়।
হুম
নেতৃত্ব মানে ক্ষমতায়ন মেয়েদের বটে, কিন্তু সেই ক্ষমতাকে সঠিক ব্যবহার।
হুম।
ক্ষমতা শুধুমাত্র ক্ষমতা লোভী হয়ে না উঠি আমরা, মানে কখনোই যেন লিডারশিপ পাওয়ার এক্সারসাইজ করা না হয়।
না, ঠিক।
লিডারশিপ আমার কাছে মনে হয় আরও বেশি করে অন্য মেয়েদেরকে এম্পাওয়ার করা, আমরা যেন তাদের পাশে দাঁড়াই, সলিডারিটি দেখাই এবং নিজের সাথে সাথে অন্য একজনকে এম্পাওয়ার করি, সেটা মাথায় রাখি। সব মেয়েরা নেতৃত্ব নিয়ে অন্য আরেকজনকে, একজনকে এম্পাওয়ার করুক, এইটা যদি চলে একটা চেন রিয়াকশানে, তাহলে পরিবর্তন আসবে এবং আমরা পারবই।
আসবে। বাহ!
খুব ভালো, একটা খুব আশার কথা আমরা শুনলাম। তো আজকের দিনে বোধহয় এই কথাটাই আমরা শুনতে চাইছিলাম যে আমরা মেয়েরা অনেকটা পারি, কিন্তু যতটুকু পারি না সেইটুকুও যাতে পারি সেই দিকে আমাদের এগিয়ে যেতে হবে। অনেক অনেক ধন্যবাদ আপনার এই মানে ভীষণ ব্যস্ত সময় থেকে আমাদের এখানে এলেন এবং এত সুন্দর করে আমাদেরকে উদ্বুদ্ধ করলেন, এই জন্যে আমাদের মহিলা মহলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। নমস্কার।
তোমাকেও অনেক ধন্যবাদ শর্মিষ্ঠা, আজকে আমাকে অতিথি হিসেবে ডেকে নেওয়ার জন্য। ধন্যবাদ।
নমস্কার।